বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের আলোচনা হলো রোযা সম্পর্কে কতিপয় আয়াত, রোযা ফরয হওয়ার দলিল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থ, হে মুমিনগণ, তোমাদের উপর রোযা ফরয করা হলো যেমনভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর ফরজ ছিল, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত নম্বর 183। ফায়দা, রোযা শুধু আমাদের উপর ফরজ করা হয়েছে এমন নয়, বরং আলোচ্য আয়াত দ্বারা পরিষ্কার বোঝা যায় আমাদের পূর্ববর্তী নবীগণ এবং তাদের উম্মতের উপরও রোযা ফরজ ছিল। এই আয়াত আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিয়াকে সান্ত্বনা দিয়েছেন যে তোমরা রোযা রাখতে ভয় করো না, কেননা আদম আলাইহিসসালাম থেকে ঈসা আলাইহিসসালাম পর্যন্ত সমস্ত নবীদের উম্মতের উপর ইহা ফরজ ছিল, সুতরাং তোমাদের ভয়ের কোনো কারণ নেই। তাফসীর মারিফুল কুরআন। ফায়দা নাম্বার 2, আমাদের উপর রোযা কেন ফরজ করা হয়েছে? আলোচ্য আয়াতে শেষ অংশে তা স্পষ্ট বলে দেওয়া হয়েছে, লাআল্লাকুম তাত্তাকুন, অর্থাৎ রোজার মাধ্যমে যাতে তোমরা তাকওয়া অর্জন করতে সক্ষম হও। তাহলে বোঝা গেল আমাদের উপর রোযা ফরজ করার মূল উদ্দেশ্য হলো তাকওয়া হাসিল করা। তাকওয়া অর্থ হলো খোদা ভীতি, অন্তরে আল্লাহর ভয় ইত্যাদি। অর্থাৎ যে কোনো কাজ করার সময় মনে এই খেয়াল রাখা যে পৃথিবীর কেউ আমাকে না দেখলেও আমার আল্লাহ আমাকে দেখতেছেন। অন্তরে সর্বদা এই খেয়াল পয়দা হওয়া নাম হচ্ছে তাকওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রোযা ফরয হওয়ার দলিল, রোযা সম্পর্কে কতিপয় আয়াত এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।